আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই বেশ ভালো আছেন। এই যে আমার পুচকি মেয়েটা এখানে, নাশওয়া। <laughs> ইয়েস, সে হচ্ছে হাঁটাহাঁটি করতেছে। আমার রুমটা এখনো অগোছালো আছে। ভাবলাম আকাশটা এত সুন্দর, মেঘলা আকাশ, তার মধ্যে বয়ে চলছে এত সুন্দর বাতাস, তো আপনাদের সাথে আর শেয়ার না করে পারছি না। দেখুন বাতাস কি, মানে কি আর বলবো, ঠান্ডা, হঠাৎ করেই ঠান্ডা আবার পড়ে গেল। বেশ কিছুদিন আগে কিন্তু হালকা রৌদ্র ছিল, ইভেন গরম লাগছিল, আপনাদের সাথে শেয়ার করছিলাম। হঠাৎ করে গতকালকে রাত্র থেকে প্রচণ্ড বাতাস আর ঠান্ডা আবহাওয়া, সব মিলিয়ে ভালো চলছে। <laughs> ঠান্ডা মানেই ভালো লাগা। আমার কাছে কেন যেন এত গরম ভালো লাগে না। আর এই সাইডটাতে আকাশ মোটামুটি ফ্রেশ, হ্যাঁ, এই সাইডটাতে। আর বাতাসে এই যে দেখুন ওয়েদার, মাশাআল্লাহ, এই ওয়েদার কার না ভালো লাগে। আর হচ্ছে এই সাইডটা একদমই মেঘলা, একদমই মেঘলা। এই ওয়েদারের কথা মনে পড়ে, মানে মনে পড়ে গেল আমার সেই ছোটকালের একটা কথা। যখন আমি অনেক ছোট ছিলাম তখন হচ্ছে আমার নানুরা হচ্ছে ধান নিত একটা সময়, তখন আমি অনেক ছোট। এরকম যখন প্রচুর বাতাস বয়ে চলে না, তখন গাছ থেকে কিন্তু পাতা উড়ে উড়ে যায়। তখন এটাকে আমরা হচ্ছে গিয়ে ধরতাম, ক্যাচ করতাম পাতাগুলাকে। ক্যাচ করে করে বলতাম যে এটা হচ্ছে গিয়ে আমরা কি ধরেছি, প্রজাপতি ধরেছি। তো আজকে হচ্ছে সেই দিনটার কথা আবার মনে পড়ে গেল। আচ্ছা, আমার হচ্ছে এই গাছটা বেশি ভালো লাগে। এই গাছটা কিন্তু হচ্ছে এই কালার পাতা না, এই গাছটা হচ্ছে গ্রিন কালার পাতা, বাট ইয়েলো কালার হচ্ছে ফুল ফুটেছে। আর এই গাছটার মধ্যে হচ্ছে আমার বাসার সামনে সুন্দর একটা কাঠবিড়ালি থাকে, রেড কালার, রেড কালার কাঠবিড়ালি থাকে। ওই কাঠবিড়ালিটা আমার বেশ ভালো লাগে। মাঝে মাঝে দেখা যায়, শীতকালে দেখা যায়। এখন তো আবার গাছপালা, এখন হচ্ছে ওকে কমই দেখতে পাই, বাট ও ঘোরাঘুরি করে, মেবি এখন অন্য সাইডে আছে, মাঝে মাঝে দেখতে পাই। বাট যখন আরেকটু ঠান্ডা পড়ে ওকে হচ্ছে আমি রেগুলার এখানে দেখতে পাই। দেখুন কিভাবে বাতাস বয়ে চলছে। এই গাছটাকে যখন আমি দেখেছিলাম তখন আমি ভাবতাম কি এটা মেবি আকাশমণি গাছ। আমাদের দেশের আকাশমণি গাছগুলা বেশ লং হয়, এটাও কিন্তু বেশ লং। আমি কিন্তু প্রায় 4 তলার উপরে আছি, তারপরেও এটা আরও উঁচু, আরও উঁচু। আর মেঘ কিন্তু সরে যাচ্ছে, এদিক দিয়ে দেখুন একদম ফ্রেশ হয়ে যাচ্ছে, আর এদিক দিয়ে কিন্তু মেঘলা। হ্যাঁ, ফ্রেশ, এই সাইডটা ফ্রেশ, আর এই সাইডটা কিন্তু মেঘলা এখনো রয়ে গেছে, মনে হচ্ছে যে একদম ঘূর্ণিঝড় আসবে এরকম অবস্থা। আর এই সাইডটা খুব সুন্দর একটা আকাশের যে নীল কালার, ওই যে দূরে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে নীল কালার, সেই নীল কালার আকাশটাও নীল কালার, মনে হচ্ছে খুব সুন্দর না, একদম আকাশের সাথে মনে হচ্ছে লেগে আছে, বাট এরকম না। আর মেঘ কিন্তু দৌড়াচ্ছে, মেঘ দৌড়াচ্ছে। এই যে এই কালো মেঘটা দেখুন, আমি যদি একটু মোবাইলটাকে স্থির করি, মানে একটা জায়গায় রাখি, তাহলে বুঝতে পারবেন যে মেঘ কিভাবে দৌড়াচ্ছে। আসলে খালি চোখে না দেখলে বুঝতে পারবেন না আপনারা, হয়তো ফোনের মধ্যে ওইভাবে দেখা যায় না। আমি কিন্তু একটা জায়গায় স্টপ রেখেছি ফোনটা, অলমোস্ট এই যে কালো অংশটা ওইদিকে চলে যাচ্ছে, মানে মেঘের কালো অংশটা ওইদিকে চলে যাচ্ছে। আর এই যে সাদা মেঘগুলো এখন দেখা যাচ্ছে, দেখতে পেলেন তো? মানে এই দিকটাতে একদম কালো আর এই দিকটা একদম ফ্রেশ। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। আবার যেন দেখা পাই।